তুল দিলাম।
তুমি তো শুধু আমারই, আমার ছেড়ে তুমি কোন জায়গায় যাবা?
চল চল চল। শালার মাগি তোমার। এই তুই না যা।
চুপ করো মা, চুপ করো, চুপ করো মা, চুপ করো। বাদশা কই? বাদশা, বাদশা, আমার মেয়ে খুব কষ্ট করে আমি মানুষ করি, তোমার হাতে আজ থেকে আমি তুলি দিছি, তুমি এর দিকে শুনি রেখো, এর জন্য কোনোদিন কষ্ট দিই না, কেমন?
ঠিক আছে,
তোমরা সারা জীবন সুখী থাকো, তোমরা আমি দোয়া করি তোমরা সারা জীবন ভালো থাকো, এই আশা করে আমি তোমার হাতে তুলে দিলাম।
তুমি তো শুধু আমারই, আমার ছেড়ে তুমি কোন জায়গায় যাবা?
চল চল চল। অনেক সাধনার পরে একটি বিয়ে করলাম, জীবনের প্রথম বিয়ে। যাক, অনেক বেদনার পরে অনেক সাধনার পরে একটা বিয়ে করতে পারলাম। ভালো টালো আছো তুমি? তুমি ভালো থাকলে আমি ভালো থাকবো সারা জীবন। শোনা, আজকে এখানে কাটে দিই।
ও সোনা, তুমি শুধু আমার, এই জীবনে আমি ছাড়া তোমার কেউ নেই আর থাকবো না, আমি সবসময় তোমার পাশে থাকবো।
শালার এই জীবনটা বেদনা বেদনা। ও সারা জীবন বিয়ে শাদির একটা স্বপ্ন ছিল আমার, তো তোর নিয়ে সেই স্বপ্ন পূরণ হলো না। এই দেখ, তো সে বিয়ে করার পর থেকে আমার পিছনে অশান্তি অশান্তি লেগেই আছে। মনে করলাম ওটা শান্তি মতন বাসর ঘর করবো, তাও সে তো সে পরকীয়ার পর পুরুষ এসে আমার বাসর ঘরটা ধ্বংস করে দিল। ওরে তো আমি মনে করলাম বাড়ি ঘর তো ছাড়িয়ে যে চলি আসি, খুব কষ্টের ভেতরে তোরে নিয়ে আজকে একটু শান্তি মতন কাজ বাজ করতে পারতেছি। তুই সত্যি করে কদিন তুই কি ওরে ভালোবাসতিস? আমার তো মনে হচ্ছে তোর একটু দুর্বল ছিল, এই জন্যে তোরে বারবার ও তোর সাথে কথা বলতে আসে, তোর গোলাপ ফুল দিয়ে ভালোবাসে, কি আমার পছন্দ হয় না বুঝলি বউ। তা কি করবো, শালার কাজে কামে কাজে কামে করতে করতে জীবনটাই শেষ। তোকে নিয়ে মনে করলাম একটা স্বপ্ন দেখবো, তা তোর দে পরকীয়ার প্রেম, তা আমার আর স্বপ্ন দেখাটাই মাটিয়ে গেল। মনে হচ্ছে আজকে আর ওষুধটা আর আসবে না বুঝলি, আমি একটু শান্তি পাবো না।
জান, আমি এসে গেছি জান।
হা হা হা।
তুমি যেখানে আমি শিখিনি, তুমি ছাড়া আমি আর কেউ না, আমি ছাড়া তোমার বাঁচবো না। তোমার না দেখলে আমার পরাণের মধ্যে ডিগ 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 করে। আর তুমি যেখানে আমি শিখিনি, তুমি ছাড়া আমি এক মুহূর্ত থাকতে পারবো না। তাই আমি সবসময় তোমার পাশাপাশি থাকবো, তুমি আমার।
মাথা নষ্ট, মাথা নষ্ট শালার সোরের জন্যে আমি বউ তোকে নিয়ে বাসর ঘরে শান্তি পেলাম না, কাজে কামে একটাও শান্তি পাচ্ছি না। দেখি আজকে তোর নিয়ে পার্কে যাবো, পার্কে সিফাই যাবো, দেখি ও কিভাবে ঠাকুর পায়, কিভাবে আমার সামনে যায়। ডিস্টার্ব ডিস্টার্ব শালা সোরের জন্য শান্তি পেলাম না বউ। ও দেখি আজকে কিভাবে ঠাকুর পায়, ওরে জায়গা মতন নিয়ে যাও।
তুমি শুধু আমার।
ওরে শালার মাগি, বেড়াকে লাইন গার্ড করি তুমি এখন আমার সাথে এখন বিয়ের বিড়িতে বসতে চাচ্ছাও? শালার মাগি তোমার। এই কেন দাদা, এই বিটির নিয়ে আমি জীবনে ঘর করবো না। লাইন করি এখন আমার সাথে ভাতার ধরি তুমি এখন।
আমার সারা জীবনের মনের আশা পূরণ হয়ে গেল। আমার জীবনে আশা ছিল তুমি আমার হবে, তুমি আমার হয়ে গেছো। আমি জীবনে ধন্য। মালাটা গলায় পরিয়ে দেই। হাঁটো, তোমার নিয়ে আমি সারা জীবন, আমার কাছটা তোমার কেউ নিতে পারবে না। ওর থেকে আমি তোমার হাজার শান্তি দেবো। চলো হানিমুন, চলো।
আর কি বলবো ভাই, আমার এত কাজের ব্যস্ততা, বুঝেছেন?
ভাই ভাই
আমি ওই কালকে অফিসে আসি, তারপরে কথা বলবো না, ঠিক আছে?
ভাই ভাই ভাই, আমার কটা সাহায্য করেন ভাই।
আপনি আসো, অফিসে আসেন। আচ্ছা ঠিক আছে, আচ্ছা
ও ভাই, ভাই আমার কটা সাহায্য করেন ভাই,
আচ্ছা আচ্ছা রাখেন, আমি পরে কথা বলতেছি। হ্যাঁ,
কটা টাকার সাহায্য করেন।
তোমার চেনা চেনা লাগতেছে, তোমার যেন কোথায় যেন দেখেছি আমি।
হয়তো কোথাও ভিক্ষে সাহায্য চাইতে গেছিলাম, তাই হয়তো দেখিছেন।
না না না, ভিক্ষের জায়গায় দেখিনি। তোমার নাম কি হাকিম?
হ্যাঁ হাকিম, আমার নাম জানলেন কি করে?
তাহলে তুমি সেই লোক যে আমার বউ নিয়ে চলে গিয়েছিলে। হা হা হা। তা হাকিম ভাই, তোমার এই অবস্থার হাল কেন? তোমার এই কি অবস্থা? এ তোমার এ তো কন্ডিশন তো এরকম ছিল না। তা তোমার ভাই এ হাল কেন, তোমার এই অবস্থা কেন নাকি?
আর কই না ভাই, তুমি বেশি গেছাও, নাইলে ওই বউ যদি তোমার থাকতো তো আমার জায়গায় তোমারই থাকা লাগতো।
কেন?
তুমি বেঁচে গেছাও।
ওই ওই বউয়ের কারণে তুমি আজ পথে বসেছো।
ওই বউয়ের কারণে আমার বাড়ি গাড়ি সহায় সম্পত্তি সব শেষ। আমি আজ পথের ভিখারি ফকির হয়ে গেছি।
এই তো, এই জায়গায় তো কবিকে দিয়ে ফেলিল।
তুমি বেঁচে গেছাও, নাইলে
ঠিক আছে,
কি জানি কি যে হবে।
কি রে বন্ধু, তোর মন খারাপ কেন? এরম করে বসে রইস কেন?
আরে বন্ধু আর বলিস নে, আসলে বন্ধু আমার মন আজ খুব খারাপ।
কি হয়েছে তোর? কেন রে, তোর মন খারাপ কেন? আমি দূর থেকে দেখলাম তোর মন খারাপ।
আর বলিস নে, আসলে আমার বউয়ের আজ প্রথম বাচ্চা হবে।
তাহলে তো খুশির সংবাদ, তুই মন খারাপ করে বসে আছিস কেন?
আরে না মানে কাহিনীটা হলো, এক জ্যোতিষী আমাকে বলেছে যে তোমার বউয়ের বাচ্চা যেদিন হবে বাচ্চার বাপ সেদিনই মারা যাবে। এজন্য আমি খুব চিন্তায় আছি। এই দাঁড়া দাঁড়া, ডাক্তার ফোন দিয়েছে, দেখি কি বলে। হ্যালো ডাক্তার সাহেব, আমার ছেলে হয়েছে। বন্ধু আমি প্রথম ছেলের বাবা হয়েছি, তো আমি মরলাম কই?
হা হা হা।
হ্যাঁ, তাহলে এ বাচ্চার বাপ কিটা? মরার কথা তো আমি তো অমূল্য কে?
Action action.